নমস্কার। কোনো কোনো কাজে কর্মজীবনে সার্ভিস কন্টিনিউশন এবং স্যাটিসফ্যাক্টরি হয় না, এই বিষয়ে অনেকের মধ্যে ভুল কিছু ধারণা আছে। সেই ধারণাকে পরিষ্কার করার জন্যই আজকে আমার আলোচনা। কর্মজীবনে সার্ভিস রুল সম্পূর্ণভাবে পড়া বা জানা সম্ভব হয় না। সার্ভিস বুকের বিস্তর তালিকা আছে, এর মধ্যে সাধারণত যে যে বিষয়গুলি বেশি করে লক্ষ্য করা যায় কর্মজীবনে সেটা নিয়েই আলোচনা করব। একটা কথা প্রথমেই বুঝে নিন, কর্মজীবনে সাসপেন্ড হলেই কিন্তু Service Break হয় না। এই সাসপেন্ডের ক্ষেত্রে সাসপেন্ডেড ব্যক্তির মাইনের কিছু অংশ স্যালারি থেকে কিন্তু উনি ড্রন করেন। ওনার বিরুদ্ধে যদি কোনো কেস চলে থাকে সেক্ষেত্রে যতদিন পর্যন্ত উনি দোষী সাব্যস্ত না হন বা সাসপেনশন উঠে না যায় ততদিন পর্যন্ত মাইনের কিছু অংশ পাবেন এবং Service Break কিন্তু হবে না। কিন্তু যদি দেখা যায় কোর্ট কেস চলা অবস্থায় ওনার জেল, ইওএল, ডব্লিউপিএল কোর্টে যদি মাইনে বন্ধ করে দেয় সেক্ষেত্রে Service Break হবে। সার্ভিস ব্রেকের বড় তালিকা আছে, তার মধ্যে বিশেষ কারণ যেগুলি সাধারণত ঘটে থাকে সেগুলি বলি। ১ নম্বর, কর্মজীবনে যদি কর্মচারী আর্থিক তজরূপি করেন, অর্থাৎ উনি কাজ করতে গিয়ে যদি সরকারি টাকা বা যে কোনো খাতে টাকা উনি যদি অপব্যবহার করেন সেক্ষেত্রে। ২ নম্বর, কর্মজীবনে কর্মক্ষেত্রে কোনো প্রকার নেশাগ্রস্ত উনি যদি হন বা নেশা করেন, অর্থাৎ উনি কাজ করা অবস্থায় উনি যদি নেশাগ্রস্ত হন বা নেশা করে থাকেন কাজ করা অবস্থায়। ৩ নম্বর, কর্মজীবনে কোনো প্রকার নারী বা পুরুষের ওপর যৌন অপরাধ করেন। ৪ নম্বর, অন্যায়ভাবে সে যেভাবেই হোক না কেন টাকা দিয়ে বা নকল করে চাকরি পেলে সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু Service Break হবে। ৫ নম্বর, কর্মজীবনে কর্মক্ষেত্রে কোনো ক্রিমিনাল অপরাধ করলে, যেমন মাদকদ্রব্য পাচার, নিজের কাছে লাইসেন্সহীন অস্ত্র রাখা, এই প্রকারের। তবে সবসময় মনে রাখতে হবে সব ক্ষেত্রেই কোর্ট দ্বারা অপরাধ প্রমাণিত হতে হবে। যতদিন না পর্যন্ত প্রমাণিত হচ্ছে ততদিন Service Break না হলেও কর্মজীবনে বিভিন্ন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন। অপরাধ প্রমাণিত না হলে সমস্ত সুবিধা ফিরে পাবেন এবং সার্ভিস ও ব্রেক হবে না। আশা করি কিছুটা হলেও বোঝাতে পারলাম। কর্মজীবনে এমন কিছু কাজ করবেন না যাতে আইনি জটিলতায় জড়িয়ে পড়েন, তা না হলে Service Break হওয়ার সম্ভাবনা নেই এবং সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।